নমস্কার। আপাতত বঙ্গ রাজনীতি আবার সরগরম। বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি Dilip Ghosh কি নতুন দল করছেন? বাজারে এরকম নানা গুঞ্জন নিয়ে বিভিন্ন পোর্টাল তারা খবর করতেও শুরু করে দিয়েছে। যদিও খবরের সত্যতা Dilip Ghosh স্বীকার করেননি, কিন্তু খবর অনুযায়ী পশ্চিমবঙ্গ হিন্দু সেনা এই নামে নাকি Dilip Ghosh এবং তার যারা অনুগত, যারা একটা সময় রাজ্য বিজেপির পুরনো মুখ ছিলেন, তারা মিলে একটি দল করছেন এবং এই নিয়ে তাদের মধ্যে একাধিকবার বৈঠকও হয়ে গিয়েছে। আমরা আজ যেটা বিশ্লেষণ করব যে বর্তমান পরিস্থিতিতে সত্যি কি আরেকটা এরকম হিন্দুত্ববাদী দল যদি উঠে আসে তার গ্রহণযোগ্যতা কতটা, তাকে কি বাংলার জনগণ মাথায় তুলে দিয়ে ঘুরে বেড়াবে? বেশি দিন আগের কথা নয়, এই বছরই জানুয়ারি মাসের কথা। প্রায় আবার সেই বাজার গরম হয়েছিল যে অভিষেক বন্দ্যোপাধ্যায় নাকি এরকম একটা নতুন দল করবেন এবং নির্বাচন কমিশনে নতুন দলের নামও ঠিক হয়ে গেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় শেষ পর্যন্ত নিজে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বলেছিলেন যে আমার গলা কেটে নিলেও নতুন দল হবে না বলে, যে আর কি খবর, যে গুঞ্জন ছিল সেই গুঞ্জনে উনি জল ঢেলে দিয়েছিলেন। এবার বিধানসভার ভোট হতে আর ন দশ মাসের বিষয়, এবার গুঞ্জনটা ছড়াচ্ছে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতিকে ঘিরে। কারণ যেহেতু উনি এখন বিজেপির রাজনীতিতে বলা যেতে পারে একেবারেই কোণঠাসা, ওনার সঙ্গে শুধুমাত্র যে রাজ্য বিজেপির নেতাদের দূরত্ব বেড়েছে তাই নয়, উনি একটা সময় বিজেপির সর্বভারতীয় সহসভাপতি ছিলেন, সেক্ষেত্রে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গেও কিন্তু ওনার কয়েক যোজন দূরত্ব বেড়ে গেছে। এখন বিজেপির কোনো রকম কর্মসূচি থেকে তিনি ব্রাত্য হয়ে গেছেন, তাকে ডাকাই হয় না। বিজেপির সেন্ট্রাল লিডাররা আসছেন, অমিত শাহ আসছেন, সেখানে রাহুল সিনহা প্রাক্তন রাজ্য সভাপতি হিসাবে ডাক পাচ্ছেন। যে মিটিংগুলো কলকাতা অফিসে বিজেপির যিনি পর্যবেক্ষক কনসাল্ট করছেন, সেখানেও কিন্তু Dilip Ghosh ব্রাত্য। তো একজন পলিটিশিয়ান Dilip Ghosh যিনি দাবি করেন যে তিনি যখন বিজেপির রাজ্য সভাপতি ছিলেন তখনই বিজেপি কি আসনের নিরিখে কি ভোটের শতাংশে সবথেকে বেশি সফল হয়েছিল।
সেটা হচ্ছে দু হাজার উনিশ এবং দু হাজার একুশ সালে। এটা ঠিকই যে আপনি যদি ঘোষিতভাবে দেখেন যে সেই সময় বিজেপির রাজ্য সভাপতি হিসাবে দিলীপ ঘোষই ছিলেন, উনিশেও ছিলেন, একুশেও ছিলেন। কিন্তু দলের অন্দরে কান পাতলে শোনা যায় যে দু হাজার উনিশ বা দু হাজার একুশ সালে এই যে দলের যে টিকিট বন্টন, দলের যে প্রচার, সেখানে দিলীপ ঘোষের ভূমিকা ঠিক কতটা ছিল। দু হাজার উনিশ সালে অনেক বেশি ছিল হচ্ছে মুকুল রায়। পরবর্তীকালে আমরা দেখেছিলাম শহীদ মিনারে এসে অমিত শাহ পর্যন্ত মুকুল রায়ের প্রশংসা করে গিয়েছিলেন, যখন বিজেপি আঠারোটা আসন পেয়েছিল লোকসভায় দু হাজার উনিশে, এবং দু হাজার একুশে তখন মুকুল রায় অস্তগামী, মুকুল রায়কে এক জায়গায় সাইডলাইন করে দিয়েছে, শুভেন্দু অধিকারী উঠছেন সবই। অবশ্য আজকের যে শুভেন্দু বিজেপিতে যে সারা রাজ্য জুড়ে ঘুরে বেড়াচ্ছেন ততটা তখনও জায়গা পাননি, কিন্তু পুরোটাই ছিল হচ্ছে সেন্ট্রাল লিডার কৈলাস বিজয়বর্গী, ধর্মেন্দ্র প্রধান এবং একাধিক নেতা, কেন্দ্রীয় নেতা সেখানে জাঁকিয়ে ঘুরেছিলেন। সেখানে Dilip Ghosh এর ভূমিকা ঠিক কতটা ছিল সেই প্রশ্ন বারবার করেই উঠবে। হ্যাঁ, এবার আসুন আমরা দেখি যে সত্যি আর একটা দল যেটা বিরোধী শিবির হিসাবেই নিশ্চয়ই আসবে, কতটা Dilip Ghosh যদি করেন, কারণ এখনো পর্যন্ত গুঞ্জনের মধ্যেই আছে এবং বিভিন্ন দেখলাম আমি আনন্দবাজার অনলাইন থেকে বিভিন্ন যাদের কি নাম উঠছে তাদের ধরা হয়েছিল, যেমন সায়ন্তন, যেমন রাজকুমার পাঠক, এরাও আর কি এই দল গঠনের ভূমিকা আছে, তাদের নাম বাছা হয়ে মিটিং করেছেন, কিন্তু তারা সবাই অস্বীকার করেছেন বলে দেখলাম। শুধুমাত্র একটা হিন্দুত্ববাদী দল এই মুহূর্তে কিন্তু বাংলার নামলেই হু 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 করে বাড়তে শুরু করবে। দেখুন, হিন্দুদের বিভিন্ন যে সমস্ত ইস্যু সেটা আপাতত বিজেপি অল আউট, সেটা নিয়ে ঝাঁপিয়ে পড়েছে। একটার পর একটা ইস্যু সেটা বিজেপি তার তাস বার করে যাচ্ছে। সেটা অনুপ্রবেশ হতে পারে, সেটা মুর্শিদাবাদের দাঙ্গা হতে পারে, যেখানে হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের মৃত্যুর পর থেকে সেটা নানাভাবে বিজেপি কিন্তু সেই হিন্দুত্বের তাস খেলছে এবং অনেক চড়াভাবে খেলছেন শুভেন্দু অধিকারী। তিনি সরাসরি বলছেন যে পাঁচ শতাংশ হিন্দু ভোট যদি জড়ো করা যায় তাহলে কিন্তু অনায়াসে বিজেপি ক্ষমতা দখল করবে এবং সেক্ষেত্রে হিন্দু ভোটের একমাত্র কনসলিডেশন বাড়াতে হবে এবং দ্বিতীয়ত ভোটার ভোটের হারটাও বাড়াতে হবে। যেখানে সংখ্যালঘু বা মুসলিমরা এইটটি পার্সেন্টের উপর ভোটদান করে, সেখানে হিন্দুদের ভোটদানের হার ওই ষাট, বাষট্টি, ছেষট্টি এর মধ্যেই ঘোরাফেরা করে। অতএব হিন্দুদের ভোটদানের হারও সত্তর শতাংশে করতে হবে। ফলে তারা চড়া হিন্দুত্বের লাইনেই তারা চলে যাচ্ছে। এই জায়গায় আমি যদি ধরেও নিই একটা নতুন হিন্দুত্ববাদী দল উঠে আসবে, সেখানে দাঁড়িয়ে তারা কি আর বড় দাবি করতে পারবেন? তারা এর বাইরে গিয়ে আর কি কথা বলতে পারবেন? যে কথাগুলো Dilip Ghosh বিজেপিতে যখন অ্যাক্টিভ ছিলেন, যে কথাগুলো বলবেন যে এটা আবার পশ্চিম বাংলাদেশ হয়ে যাবে, এখানে হিন্দুরা আর কি সেফ নয়, কিছুদিন পর যদি আবার ফিরে আসে সেটা মুসলিমদের কবজায় চলে যাবে, এই কথাগুলোই তো Dilip Ghosh বারবার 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 করে বলে এসেছেন। এবং এই কথাগুলো এখন সুকান্ত মজুমদারও বলে, এই কথাগুলো শুভেন্দু অধিকারীও বলে, এই কথাগুলো অগ্নিমিত্রা পালও বলে। তাহলে নতুন কি কয়েনেজ তারা, যে কয়েনেজের উপর ভরসা করে যে সবাই মনে করবে যে দেখো এরা হিন্দুদের থেকে বর্তমান বিজেপির যে নেতৃত্ব আছে তাদের থেকে অনেক বেশি সরব। ইতিমধ্যেই বিজেপির ফোল্ডে না থাকলেও আমরা দেখেছি কার্তিক মহারাজকে, তিনিও কিন্তু হিন্দুদের বিভিন্ন ইস্যু নিয়ে সরব এবং তিনি প্রকাশ্যেই শুভেন্দু অধিকারীর পাশে দাঁড়াচ্ছেন যে শুভেন্দু অধিকারী হিন্দুদের জন্য যে কাজ করছেন তাকে তিনি সমর্থন জানাচ্ছেন। এটা কার্তিক মহারাজ একবার নয় বারবার করে সে কথাই বলছেন। দেখুন, এই যে নতুন দল যাদের নিয়ে ভাবা হচ্ছে, একমাত্র বলা যেতে পারে অন্য নেতাদের তুলনায় ফেস তারা নিঃসন্দেহে দিলীপ ঘোষকে রেখেই করবে, কিন্তু প্যান বেঙ্গল সে কি দিলীপ ঘোষের সেই জনপ্রিয়তা আছে যে যে Dilip Ghosh নামলেই বিজেপির যারা পুরনো কর্মী, যারা অনেকে বসে গেছেন, তারা সঙ্গে সঙ্গে ওই দিকে চলে যাবেন শুধুমাত্র হিন্দুত্বের ডাকে? কারণ দিলীপ ঘোষরা যে কাজটা করেছেন, বা Dilip Ghosh আপাতত আমি দিলীপ ঘোষকে ধরেই বলছি, তারপর অন্য জায়গায় যাচ্ছি, সেটা হচ্ছে উনি জগন্নাথ মন্দিরে দীঘায় গিয়ে উদ্বোধনে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে বসে পড়েছেন, যেই জন্য আজকে বিজেপির সঙ্গে তার দূরত্ব কয়েক গুণ বেড়ে গেল, বা বলা যেতে পারে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব তাকে কোণঠাসা করে দিল। তো নতুন দল যদি হয়, দেখুন আমরা এটা তো সবই একটা প্রবাবল হলে কি হবে তার উপর দাঁড়িয়ে আলোচনা করছি যে হলে সেটার কি কোনো সম্ভাবনা আছে। সেই ব্রিজটা কিন্তু বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি নিজেই পুড়িয়ে এসেছেন। কারণ তলার লেভেলের কর্মীরা যত না হিন্দুত্ব ইস্যুতে তারা আর কি বুক বেঁধে বাইরে বেরোবেন, তার থেকে কিন্তু অনেক বেশি তারা সাহস সঞ্চয় করবেন যে তৃণমূলের বিরুদ্ধে কতটা লড়াই নতুন দল, নতুন যদি বিরোধী শক্তি হয় তারা দিতে পারবে। বর্তমানে Dilip Ghosh কিন্তু সেই ব্রিজটা নিজেই পুড়িয়েছেন। উনি মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে শুধু বসেননি, উনি বিভিন্ন চ্যানেলে গিয়ে বলেছেন যে সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ নেই, দুর্নীতি করেছেন মমতার নিচে যারা থাকেন তারা মমতার নাম করে দুর্নীতি করেছেন। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তার যে মূল আক্রমণ, সেই রাস্তাটাই তো থাকবে না। শুধুমাত্র হিন্দুত্ব বললে কেন যাবে? তার তো তৃণমূলের বিরুদ্ধে বা শাসকের বিরুদ্ধে বা রাজ্য সরকারের বিরুদ্ধে কতটা তারা আক্রমণে নামবেন তার উপর দলটা মানুষ গ্রহণ করবে কিনা সেটা নির্ভর করবে। এখানে একাধিক নেতা আছেন যাদের আত্মীয় স্বজন যারা যখন বিজেপিতে ছিলেন তখন মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূলকে লাগাতার আক্রমণ করলেও তাদের আত্মীয় স্বজন কিন্তু বহাল তবিয়তে নবান্নেতেই চাকরি করছে। অন্য যখন আমরা দেখেছি যে বিজেপির কর্মীদের বিরুদ্ধে নানা কেস দেওয়া হচ্ছে, কারণ তারা মাটি কামড়া থেকে লড়াই করছে, কিন্তু নবান্নে যাদের আত্মীয় স্বজন চাকরি করেছিল বিজেপির যারা জিএসও ছিলেন তাদের কিন্তু কোনো সময় নবান্ন থেকে সরানোই হয়নি। এই নিয়ে দলের মধ্যেও অনেক অভিযোগ উঠেছিল যে তাহলে কি এদের এই নেতাদের তলায় তলায় সেটিং আছে, এরকম কিন্তু দলের অন্দরেই সেই কথাটা বারবার করে উঠেছিল। এবার যদি আমি আবারও বললাম এটা সবই প্রবাবল, যদি হয় তাহলে অনেক বেশি করে যেটা শিলমোহর পড়বে যে এবার সরাসরি তৃণমূলের বি টিম হয়ে এরা নেমে গেল এবং অনেকদিন ধরেই তারা দলের আন্ডারে এই কাজটা করছিল, সেই প্রচারটা কিন্তু অনেক বেশিভাবে উঠবে। কারণ নতুন দল যদি হয়, কোনো হিন্দুত্ববাদীদের নতুন দল, তাদের হিন্দুত্বের এজেন্ডা ছাড়াও নতুন যে কাজটা আর কি যে কর্মসূচি নিয়ে সেটা এগোতে হবে সেটা অনেক বেশি সরকারের বিরোধী, শাসকের বিরোধী, এবং সেটা যাদের বলতে হবে আজকে যেটা সিপিএম বা কংগ্রেস বলছে যে সেটিং আছে, যে তারা সেই সেটিংয়ের কথাটা তাদের বারবার করে লোকের অন্দরে নিতে হবে। যদি লোকের জনসমর্থন পেতে চায় তাহলে সেই সেটিংটার কথা বলে কি তারা নামতে পারবেন যে আমরা এই জন্যই দল ছেড়েছি? শুধুমাত্র হিন্দুত্বের ন্যারেটিভ নিয়ে সাধারণ মানুষকে আর কি একজোট করা খুব কঠিন এই মুহূর্তে দাঁড়িয়ে, কারণ বিজেপি তাদের হিন্দুত্ব নিয়ে সপ্তাশি খেলে চলেছে। আমরা যদি বাইরের স্টেটগুলোর দিকে তাকাই আজকে দেখতে পারবো, আজকে ধরুন মহারাষ্ট্র, সেটা রাজ ঠাকারের নবনির্মাণ সেনা কিছুই এখনো পর্যন্ত করতে পারেনি। সেখানে হিন্দুত্বের আর কি কর্মসূচি নিয়ে লড়ে সেখানে উদ্ধব ঠাকারে বা বিজেপি তাদের সঙ্গে কিন্তু আর কি হিন্দু ভোট কিন্তু তারাই একজোট করছে। এবং লাস্ট আমরা দেখলাম লাস্ট বিধানসভা ভোটে শিবসেনা উদ্ধব ফ্যাক্টরও কিন্তু একদম সাইডলাইন হয়ে গেল। অর্থাৎ মানুষ তাদের সঙ্গেই থাকে যে যাদের সঙ্গে তারা অলরেডি মনে করে যে না, এরা হিন্দুত্বের ন্যারেটিভ নিয়ে লড়ছে, এবং তাদের সঙ্গে শুধুমাত্র হিন্দুত্ব নয় যে এদের সঙ্গে গেলে সুশাসন মিলবে, এদের সঙ্গে গেলে উন্নয়ন মিলবে। শুধুমাত্র যে হিন্দুত্ব ভরসা করে তো আর মহারাষ্ট্রে বিজেপি ক্ষমতায় আসেনি, তারা একটা পাল্টা বিকল্প রোডম্যাপ দিয়েছিল এবং মহিলাদের নিয়ে নানা রকম কর্মসূচির যোগফল তারা ক্ষমতায় এসেছে। এখানে ঠিক কি দেবে, আজকে ঠিক কি প্রস্তাব করবে, শুধুমাত্র আমরা দাঁড়িয়েছি আমাদের ভোট দাও জিনিসটা খুব কঠিন। তাই আমার মনে হয় না বিজেপি এই যে গুঞ্জন, সেটা গুঞ্জনের বাইরে বড় কিছু দাঁড়াবে। কারণ এই মুহূর্তে দল করে তাকে দাঁড় করানো এবং রাজ্য জুড়ে ছড়িয়ে দেওয়া খুব কঠিন। কঠিনটা বললেও কম হয়, নেক্সট টু ইম্পসিবল। বরঞ্চ করলে তৃণমূলের টিমের স্ট্যাম্প অনেক তাড়াতাড়ি লেগে যাবে। এই প্রসঙ্গে আপনাদের যে কথা বলে দিয়ে শেষ করি, একটা সময় এরকমই তৃণমূল বিজেপি থেকে যখন বিজেপির নতুন কমিটির রদবদল হলো, বেশ কিছু নেতা সাইডলাইন হয়ে গিয়েছিলেন। এই সায়ন্তন, রাজু, তারা সাইডলাইন হয়ে গিয়েছিলেন। তারা পোর্ট ট্রাস্টের বাড়িতেও সেই মিটিংগুলো হতো, নানা জায়গায় মিটিংগুলো হতো তাদের। না, তারা কোনো সময় বিজেপি ছেড়ে যাওয়ার কথা তারা বলেননি। বিজেপি শুদ্ধিকরণ টাইপের একটা মিটিং তাদের মধ্যে হতো। সেখানে বিজেপির বর্তমানে যিনি সাধারণ সম্পাদক আছেন তিনিও মিটিংয়ে যেতেন, কিন্তু তার শেষ পর্যন্ত তিনি দলে থেকে গেছেন। শান্তনুও সুরসুর করে দলেই ফিরেছেন। কিন্তু অন্য যারা এই সায়ন্তন, রাজু যারা বসতেন তারা দলে জায়গা পাননি। তখনও এই নেতাদের সঙ্গে তৃণমূলের যে যোগাযোগ ছিল না তা নয়, তৃণমূলের সঙ্গেও তারা তখন যোগাযোগ রাখছিলেন। সেইখান থেকে এক নেতা ছিটকে, যারা তিনিও মিটিংয়ের অন্যতম মুখ ছিলেন, তিনি তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন। এখন তৃণমূল কংগ্রেসে তিনি খুব প্রমিনেন্ট ফেস। তাকে আমি জিজ্ঞেস করেছিলাম যে আপনি আবার তৃণমূল কংগ্রেসে ফিরে গেলেন বিজেপি ছেড়ে সব দল করে কেন? কারণ অন্যরা তো গেল না, অন্যরা তো আপনার সঙ্গে মিটিং করেও থেকে গেল, আপনি চলে গেলেন কেন? তখন তার উত্তর ছিল যে আমার আমার বয়স হয়ে গেছে, আমি আর কদিন ধরে রাজনীতি করব, এরা তো এখনো অনেকদিন রাজনীতি করবে, আমার তো বয়স হয়েছে, তাই জন্য রাজনীতি করতে হলে আমি অন্য জায়গায় আর কি অন্য জার্সি পরে নেবেন। এর থেকে যে নীতি আদর্শ এগুলো কোনো বড় বিষয় নয়, সেটা দেখা গেল। তাই কি রাজনীতি সে নিজে কোন জায়গায় থাকবে সেটাই বড় বিষয়। কিন্তু এই যে বর্তমানে আমি যাদের নিয়ে আলোচনা করছি, তারা দীর্ঘদিন ধরে, তারা কিন্তু আগে কোনোদিন দল বদল করেনি। তারা অনেকে আরএসএস করেছে, আরএসএস থেকে বিজেপিতে এসছে, আরএসএস এর স্বয়ংসেবক ছিল তারা, তারপর তারা করেছে। তাই তারা দলবদল নয়, হয়তো নতুন দল গঠনের কথা ভাবছেন। কিন্তু বর্তমানে আমি যে আপনাদের কাছে পরিস্থিতি উল্লেখ করলাম, বললাম যে খুব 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 কঠিন, যদি হ্যাঁ যদি তারা নতুন দল গঠন করার সাহসটা দেখাতে পারে। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।